আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। Doyamoy Enterprise এর পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আমার পিছনে রাখা আছে বেশ কিছু দরজা, যেটা কিনা পিভিসি, এবং পাশে রাখা আছে মেটাল বক্স দরজা। ঠিক আছে, এটা হচ্ছে মোস্তফা গ্রুপের গার্ডিয়ান দরজা, যেটা কিনা যদি একটু কাছ থেকে দেখাই, নিশ্চিন্তে পঞ্চাশ বছর ইনশাল্লাহ ব্যবহার করতে পারবেন। একবার দরজা লাগাইলে আপনার লাইফে দরজা চেঞ্জ করতে হবে না, এই দুশ্চিন্তা থেকে একেবারে আপনি মুক্তি পেয়ে যাবেন। তার পাশে রাখা আছে ক্যাপস গ্রুপের কিং ডোর। প্রত্যেকটি দরজা কিন্তু মাশাআল্লাহ অসম্ভব পরিমাণে সুন্দর, খুবই টেকসই এবং মজবুত। আচ্ছা, এই দরজাগুলো প্রত্যেকটি সাইজ আড়াই ফিট সাত ফিট আছে এবং প্রত্যেকটি দরজার চৌকাঠ কিন্তু ছয় ইঞ্চি বাই আড়াই ইঞ্চি ব্যবহার করা হয়েছে। আচ্ছা, চমৎকার একটি হাতল আপনারা বুঝে পাচ্ছেন এবং কি সিটকানি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু ইনশাল্লাহ ডেলিভারি হবে। আচ্ছা, আমি যদি একটু সরে গিয়ে যে দেখাই, এই দরজাটির ডিজাইনের সাথে ম্যাচিং রেখে কিন্তু এই যে ক্যাটডোরগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন, যদি একটু কাছ থেকে দেখাই তাহলে ক্লিয়ার ভাবে বোঝা যাবে। এই দেখেন, এই দরজাটির কালার কিরকম, এই যে এটা বোঝার জন্য কিন্তু মূলত ক্যাটডোরের পলিথিন আমরা কেটে রেখেছি, যেহেতু ঢাকার বাইরে যাবে সেই সুবাদে পলিথিনটি কাটা হয়নি। আচ্ছা, যদি আপনারা এই দরজাটি নেন, এই দরজাটির সাথে কি ডিজাইনের ক্যাটডোর পাবেন বা কিরকম হবে সেটা যদি আমি একটু দেখাতে চাই, তাহলে কিন্তু যদি এই যে দেখেন এই পাশ থেকে, এই যে দেখেন খুব চমৎকার দেখতে পাচ্ছেন। আসলে কি দেখাবো, একটা চাইতে আরেকটা আরো বেশি সুন্দর। আচ্ছা, এই দরজাগুলো যদি আমাদের কাছ থেকে পারচেজ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের চৌষট্টি জেলায় টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া কিন্তু আপনারা ডেলিভারি পেয়ে যাবেন। মানে এক কথায় বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক আমরা কিন্তু ডেলিভারি দিতে প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। আচ্ছা, Doyamoy Enterprise থেকে যদি আপনারা মালামাল ক্রয় করেন, অবশ্যই কিন্তু গ্যারান্টি সহকারে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যেরকম আমি বলেছিলাম, এই যে দেখেন কোম্পানির তরফ থেকে আপনাকে নিশ্চিন্ত দিচ্ছে যে নিশ্চিন্তে পঞ্চাশ বছর আপনি ব্যবহার করতে পারবেন। যদি কোনো সমস্যা হয় অবশ্যই কিন্তু আমরা এটা কোম্পানির তরফ থেকেই সার্ভিসিং করে করে দিব ইনশাআল্লাহ, এবং কোম্পানি কিন্তু বা আপনাদেরকে এই সার্ভিসটা প্রোভাইড করবে। আচ্ছা, তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত শেয়ার করে যাবেন, এবং দরজাগুলোর প্রাইস থাকতেছে কত এটা আমি বলে দিচ্ছি। প্রতি পিস দরজা যদি এই দরজাগুলো নেন, গার্ডিয়ান সেক্টর মোস্তফা গ্রুপের প্রতি পিস দরজা কিন্তু সাত হাজার পাঁচশো টাকা পড়বে। যদি কেউ এই যে কিং ডোরের গুলো নেন, প্রতি পিস দরজা সাত হাজার সাতশো টাকা পড়বে, অর্থাৎ দুইশো টাকা ডিফারেন্স, এটা দুশো টাকা বেশি, এটা দুশো টাকা কম। আচ্ছা, যদি মালামালের কোয়ান্টিটি বেশি হয় অবশ্যই কিন্তু আমরা ডিসকাউন্ট প্রাইসে ধরবো। এটা শুধুমাত্র আপনাদের ধারণা স্বরূপ আমি একটা প্রাইস বলে দিলাম, এর কাছাকাছি কিন্তু আপনার প্রাইসটা থাকবে ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।